হাই, আমার ইউটিউব বন্ধুদের মধ্যে যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন তাদের জন্য আজকে এই রিডিংটি করব। তো কার্ড এখানে আগেই শাফল করে রেখে দিয়েছি, আমি দেখে নেব 2026 আপনাদের কেমন যাবে। তো দেখা যাক। প্রথম কার্ড এসেছে নাইট অফ পেন্টাকেলস। আচ্ছা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের কথা যদি আমি বলি তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা নিজেদের এনার্জিতে স্টাক হয়ে থাকবেন, নেগেটিভ হয়ে থাকবেন, এতটাই অ্যানালাইসিস করবেন সব কিছুকে যে সিদ্ধান্ত নিতে পারবেন না। যদি কোনো কিছু স্টেপ নেবার হয় তাহলে আপনি স্টেপ নেবার জন্য প্রস্তুত থাকবেন, রেডি টু অ্যাকশন, কিন্তু মুভমেন্ট হবে না। দেখুন এখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন, ঘোড়াটাকে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনি মুভ করছেন না, স্টেপ নিচ্ছেন না, অ্যাকশন নিচ্ছেন না। এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং সব কিছু পজিটিভ, আপনার পরিবেশ চারপাশের অনুকূল থাকবে, কিন্তু তারপরেও আপনি অ্যাকশন নিতে পারবেন না, নিজেকে প্রোটেক্ট করে রাখবেন সব কিছুর থেকে। আপনার কাছে প্রসপারিটি, গ্রোথ সব কিছু থাকবে। আর্থিক জায়গায় দেখছি বেশ উন্নতি, আরামদায়ক একটা লাইফ লিড করবেন আপনি, কিন্তু ওই যে স্টেপ নেবার ব্যাপারটা, আপনি মুভ করবেন না। যদি চেঞ্জেস চাইছেন নিজের লাইফে বা রিলেশনের জায়গায় বা কেরিয়ারে, সেটার জন্য আপনি মুভমেন্ট করছেন না, তো সেটা আপনাকে করতে বলা হচ্ছে, তবেই কিন্তু গিয়ে আপনার সেই ইচ্ছেটা বা ডিজায়ারটা পূরণ হবে। তো এই 3 মাসে আপনার মানে এনার্জিটা একটু স্টাক হয়ে থাকবে, অ্যানালাইসিস করবেন এতটাই বেশি যে সিদ্ধান্তই নিতে পারবেন না, স্টেপ নিতে পারবেন না, সব কিছু থাকার পরেও। এবার দেখে নিই এপ্রিল, মে, জুনে কী এসছে। আচ্ছা, এস অফ ওয়ান্স, খুব ভালো, সুপার পজিটিভ বলতে পারি। আপনার কাছে প্রচুর অপরচুনিটি আসবে, যেটা কিনা ঈশ্বরের তরফ থেকে একটা গিফট মনে করতে পারেন। হ্যাঁ, প্রচুর অপশান থাকবে, গ্রোথ, প্রসপারিটি সব কিছু থাকবে। নিজেদের যা যা ডিজায়ার এই সময় আপনারা ফুলফিল করতে পারবেন। যা কিছু স্টেপ নেবেন, যা অ্যাকশন নেবেন, সেটাতেই সাকসেস পাবেন, ঠিক আছে? নিউ বিগিনিং হতে পারে, জীবনটাকে নতুন করে বাঁচা শুরু করবেন, অ্যাকশন নেবেন। অনেক চ্যালেঞ্জেস আসবে লাইফে, যেগুলোকে আপনারা প্রচুর মানে পোটেনশিয়ালের সঙ্গে আপনারা অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে? আর যারা বিয়ের কথা ভাবছিলেন বা যাদের বিয়ের কথাবার্তা চলছে তাদের বিয়ে হতে দেখছি আমি এখানে। আপনারা যারা ধরুন মা বাবা হতে চাইছেন বা যেসব মহিলারা কনসিভ করতে চাইছেন, সেখানে আমি একটা ভাইবস পাচ্ছি, তো সেটাও হতে পারে। হ্যাপিনেস মোট কথা, এই 3 মাসে আপনি প্রচণ্ড হ্যাপি থাকবেন, সব দিক থেকে ফ্রুটফুল রেজাল্ট পাবেন, বাড়ি বানাতে পারেন, প্রমোশন হতে পারে জবের জায়গায়, হেলথের দিক থেকে কোনো ইস্যু থাকলে আগে থেকে সেটা ইমপ্রুভ করতে দেখতে পাচ্ছি। মানে নতুন কিছু হতে চলেছে লাইফে, নিউ বিগিনিং, ঠিক আছে?
এদিকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের জন্য এসছে the high priestess. আচ্ছা, এগুলো দেখিনি। October, November, December three of cups. আচ্ছা, ফিফথ কার্ড কি এসছে? King of wands. আচ্ছা দেখুন, এবার যদি বলি জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে, তাহলে আপনাদের ইনটিউশন প্রচুর পরিমাণে বাড়তে চলেছে, ঠিক আছে? কোনটা ভালো কোনটা খারাপ সেটা আপনাকেই বিচার করতে হবে এবং সেটা আপনি করতে পারবেনও। নিজেদের কোনো কিছু আপনারা হয়তো হাইড করে রাখতে পারেন সবার থেকে, আর যদি না রেখে থাকেন তাহলে এখানে বলা হচ্ছে সব কিছু সবার মধ্যে প্রকাশ না করে হাইড করে রাখতে, ঠিক আছে? আর হয়তো বা কেউ আপনার থেকে কিছু একটা ইম্পর্টেন্ট জিনিস হাইড করে রেখেছে যেটা আপনার জানা উচিত, সেটা যে কেউ হতে পারে, ফ্যামিলি মেম্বার্স কিংবা আপনি যার সঙ্গে রিলেশনে আছেন হয়তো হাইড করে রেখেছে, এটা হতে পারে, দেখতে পাচ্ছি। এবং এই সময় আপনার কাছে এত পাওয়ার থাকবে যে আপনি যে কোনো কিছু করার ক্ষমতা রাখবেন। যদি ইচ্ছে করে আপনার যে আমি চাঁদকে আমার পায়ের তলায় এনে রাখবো, তাহলে আপনি সেটাও করতে পারবেন। আপনার ইনটিউশনের উপর আপনাকে কাজ করতে বলা হচ্ছে। ইমোশনালি কোনো ডিসিশন না নিয়ে আপনাকে ইনটিউটিভলি ডিসিশন নিতে বলা হচ্ছে। মেডিটেশন করতে পারেন, হিলিংয়ের সঙ্গে যুক্ত হতে পারেন, কিংবা কোনো ধার্মিক স্থানে আপনি যেতে পারেন, গিয়ে একটু সময় কাটাতে পারেন, যেটা দেখতে পাচ্ছি এই 3 মাসে। আপনার কাছে পাওয়ার, প্রসপারিটি সব থাকবে। আপনাকে মানুষজন খুব মান্যগণ্য করবে, সম্মান করবে এই 3 মাসে। সব কিছুতে আপনি ফ্রুটফুল রেজাল্ট পাবেন, যা কিছুতে হাত দেবেন সেটাতেই মানে সাকসেস পাবেন কিন্তু। হ্যাঁ, হেলথের দিক থেকে ভালোই থাকবে, খারাপ কিছু না, কোনো বড় ইস্যু হবে না। আর যদি বলি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের কথা, তাহলে এখানে আপনি সেলিব্রেট করছেন। এই যে আমি এখানে বললাম বিয়ে হতে পারে, বিয়ের কথাবার্তা যাদের চলছিল সেখানে একটা বিয়ের ভাইবস দেখতে পাচ্ছি। তো হতে পারে আপনাদের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে সেই বিয়েটা হয়ে গেল, কিংবা রিইউনিয়ন হতে পারে, বা ধরুন গ্যাদারিং, ফ্যামিলি গ্যাদারিং হয় সেটা হতে পারে, পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। এছাড়া কোনো অন্য ধর্মের মানুষ বা অন্য কালচারের মানুষের সঙ্গে আপনি টাইম স্পেন্ড করতে পারেন, এনজয় করতে পারেন, হ্যাপি মুমেন্ট কাটাতে পারেন। আর যারা রিলেশনে আছেন, এটাও হতে পারে কিছু মানুষের ক্ষেত্রে যে ভাইবসটা পাচ্ছি, সবার জন্য কিন্তু নয়। তো সেখানে থার্ড পারসন ইনভলভড হতে পারে আপনাদের রিলেশনে। বর্তমানে যার সঙ্গে রিলেশনে আছেন সেখানে কোনো থার্ড পার্সনের ইনভলভমেন্ট হতে পারে। সেই থার্ড পার্সনটা আপনার পুরনো কেউ হতে পারে, ঠিক আছে, পুরনো সম্পর্কের হতে পারে, সেটাও দেখতে পাচ্ছি। মোট কথা সেলিব্রেট করবেন যে কোনো ছোটো বিষয়কে নিয়েও, সেটা দেখতে পাচ্ছি ভালো। আপনি যে এত কিছু অ্যাচিভ করবেন, এই যে এখানে এসে অ্যাচিভ করছেন, সেই জিনিসগুলোকে নিয়েও সেলিব্রেট করতে পারেন, কিংবা বিয়ের ভাইবস দেখতে পাচ্ছি, ঠিক আছে, গেট টুগেদার, তো মানে সামাজিক ইয়ে বজায় রাখবেন, ঠিক আছে। আর আদারওয়াইজ আমি যদি ওভারঅল বলি তাহলে আপনি যে এত কিছু অ্যাচিভ করেছেন না, এই সব কিছু নিয়ে আপনি একটু ইগোয়েস্টিক হয়ে যাবেন, ইগো দেখা দেবে। আপনার খারাপ সময়ে বা খারাপ পরিস্থিতিতে যে মানুষগুলো আপনার পাশে ছিল সেই মানুষগুলোর কে হয়তো ভুলে যাবেন, নজরআন্দাজ করে যাবেন, কিংবা আপনি তারাই কিন্তু আপনার জন্য শত্রু হয়ে উঠতে পারে পরে। ব্ল্যাকিশ এনার্জিগুলো দেখুন ছোটো থেকে দিনে দিনে বড় হচ্ছে এখানে, ঠিক আছে? তো বলা হচ্ছে ছোটো ছোটো শত্রুদেরকেও নজরআন্দাজ করতে না, এবং যারা খারাপ সময় ছিল তাদেরকে এখন ভুলে যেতে না, এতটা ইগোয়েস্টিক না হতে। আপনার হাতে মানে ওয়ান্স রয়েছে এখানে, কিং অফ ওয়ান্সের কার্ড, আপনি কিংয়ের মতো ইয়েতে থাকবেন, যেহেতু সব কিছু রয়েছে, অ্যাচিভ করেছেন, তো অবভিয়াসলি কিংই থাকবেন, তাই না? তো আপনার প্রজাদেরকে, মানে আপনার থেকে যারা নিচু তরের মানুষ রয়েছেন বা আপনার খারাপ সময় ছিলেন, তাদের প্রতিও নজর দিতে বলা হচ্ছে। আর কেউ যদি আপনার ছোট শত্রুও হয়ে থাকে, যাকে আপনি চেনেন বা জানেন বা ভাইবস পান যে এনারা আমার খারাপ চায়, তো তাদেরকে নজরআন্দাজ করবেন না, তাদের জন্য তাদের থেকে দূরত্ব বজায় রাখতে বলা হচ্ছে, ঠিক আছে? আর যাদেরকে আপনি খুব বিশ্বাস করবেন না, তারাই কিন্তু আপনার জন্য শত্রু হয়ে উঠবে, সেটা দেখতে পাচ্ছি। তো চারিদিকে একটু নজর দিতে বলা হচ্ছে, শুধু একটা দৃষ্টিকোণ দিয়ে দেখলে হবে না, চারিদিকে দেখতে হবে। আপনি এই দেখুন মুখটা এইদিকে করে দেখছেন, তো এইদিকে দেখলে হবে না, আদারওয়াইজ সব দিকেই দেখতে হবে, ঠিক আছে? তবেই মানে আপনার জন্য ফ্রুটফুল হবে সব কিছু। শত্রুদেরকে সবসময় ছোট মনে করলে হবে না যে আপনার ক্ষতি করতে পারবে না, ওভার কনফিডেন্স থাকলে হবে না, আপনাকে একটু সব দিকে নজর রাখতে বলা হচ্ছে। তো ওভারঅল যদি বলি, বছরটা বেশ ভালোই কাটবে। শুধু নিজের এনার্জিকে পজিটিভ রাখুন, পজিটিভ ভাবুন, আর সব দিকে নজর রাখুন, অবজারভেশন পাওয়ার বাড়ান, ইনটিউটিভলি কাজ করুন, ডিসিশন নিন, স্টেপ নিন, অপরচুনিটি আসলে সেটাকে গ্র্যাব করুন, ব্যাস। তো আশা করছি বন্ধুরা আমার রিডিংটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।